নাজমা, তোর হাতে জাদু আছে জানিস, কত সুন্দর মানুষের ছবি আঁকতে পারিস।
আপনি জানেন না আমি চোখে দেখতে পাই না? আমার মতো একটা অন্ধ মেয়েকে বিয়ে করে কেন নিজের জীবনটাকে অন্ধকার করতে চাইছেন? আমার আর বাঁচতে ইচ্ছা করছে না।
নাজমা যদি আমাকে ছেড়ে অন্যজনকে বিয়ে করতে পারে, তাহলে আমি কেন পারবো না?
বিয়ান, বিয়ের ডেটটা শুধু ফাইনাল করলি নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়াই, কোনো সমস্যা নাই।
আপনি কি পাগল? আর একটু হলেই তো নিচে পড়ে যাচ্ছিলে।
আপনি কেন বাঁচালেন আমাকে? আমি বাঁচতে চাই না।
আপনি শান্ত হন।
শান্ত হয়ে আর কি হবে? আমার আর বাঁচতে ইচ্ছা করছে না। এই দুনিয়ায় আমার আর কিচ্ছু নেই,
দেখুন, মৃত্যু খুব সোজা, কিন্তু বেঁচে থাকা হচ্ছে কঠিন। সব সমস্যারই একটা না একটা সমাধান ঠিকই আছে।
কোনো সমাধান নেই, আমি বাঁচতে চাই না।
থামুন, বসুন এখানে। এবার বলুন তো দেখি আপনার কি হয়েছে, একটু শুনি আপনার গল্পটা।
বাহ নাজমা, তোর হাতে জাদু আছে জানিস, কত সুন্দর মানুষের ছবি আঁকতে পারিস। তার জন্য তো মাঝে মাঝে তোর কাছে ছবি আঁকা দেখতে আসি।
পারি বলতে তো শুধু এই কাজটাই, তাছাড়া তো আমি আর কিছুই পারি না। দেখবি সায়নী, তোর ছবিও আমি এঁকে দেব। বস এখানে চুপ করে।
ঠিক আছে তাহলে নাজমা, তুই একটু থাম, আমি বাড়ি থেকে ঘুরে আসি। তুই এখানেই বসবি, কোথাও যাবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যা।
কি করছিলেন কি? চোখে দেখতে পান না? আর একটু হলেই তো নিচে পড়ে যেতেন।
আপনি ঠিকই বলেছেন, আমি সত্যিই চোখে দেখতে পাই না। আসলে উঠতে গিয়ে পড়ে গেলাম তো, তাই বুঝতে পারিনি।
ও, আমি বুঝতে পারিনি, I am very sorry.
না না, ক্ষমা চাইবেন না, অন্ধকে অন্ধ বলেছেন, এতে আবার ক্ষমা চাইবার কি আছে?
না মানে আমি সেইভাবে বলতে চাইনি।
আচ্ছা ছাড়ুন, আজ আপনি আমার জীবন বাঁচালেন, আপনি আমার জীবনদাতা। আচ্ছা, আপনার কাছে একটু সময় হবে? একটু বসবেন এখানে?
হ্যাঁ সময় আছে, কিন্তু এখানে বসবো কেন?
আসলে আমি আপনার একটা ছবি আঁকতে চাই। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনি আমার জীবনদাতা, তাই আপনার একটা ছবি আমি নিজের হাতে এঁকে আমার নিজের কাছে রেখে দিতে চাই।
ছবি? আপনি চোখে দেখতে পান না, তাহলে আমার ছবি কিভাবে আঁকবেন?
কি ভাবছেন, অন্ধ বলে কি কিছুই পারবো না? আপনি শুধু দেখুন এই অন্ধ নাজমার হাতের কি জাদু।
আচ্ছা ঠিক আছে, আমি বসলাম, আমি দেখি আপনি কিভাবে ছবি আঁকেন।
আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনার মুখটা একটু ছুঁয়ে দেখতে পারি? আসলে হাত দিয়ে অনুভব করে তার মুখটা নিজের মনের মধ্যে গেঁথে নিই, তারপরই ছবি হিসেবে আঁকি।
আচ্ছা ঠিক আছে, দেখুন।
তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও চোখে মেলা স্বপ্ন আমি তোর নাম ধরি রে, বুকের ভিতর জলে জোনাকি তুই আলোর ঘরে।
আরে বাহ, এ তো সেম টু সেম আমার মতোই। কেউ তো বিশ্বাসই করবে না যে চোখে না দেখে শুধু হাত দিয়ে অনুভব করে এত সুন্দর ছবি আঁকানো যায়।
আরে আলমগীর, তোমাকে বললাম আমি ওপরে এসে বসতে, আর তুমি এখানে কি করছো?
সোনালি, জানিস আমি ছাদ থেকে পড়ে যাচ্ছিলাম, এই মানুষটাই আমাকে বাঁচিয়েছে।
কি বলছো বুবু তুমি? তো তোমার কিছু হয়নি তো?
আচ্ছা সোনালি, এটা তোমার কে হয়?
আলমগীর, ও আমার বোন নাজমা, এদা আলমগীর আমার বন্ধু, আমরা একসঙ্গে কলেজে পড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, যা সোনালি, ওকে নিয়ে ঘরে যা, দে একটু চা নাস্তা দে।
ঠিক আছে। বাহ, তোকে কি সুন্দর লাগছে রে নাজমা, একদম পরীর মতো দেখাচ্ছে। মনে হচ্ছে আজকে কলেজে সব ছেলে তোর প্রেমে পড়ে যাবে।
ধুর পাগলি, কি যে বলিস। আচ্ছা সোনালি, আমার মতো একটা অন্ধকে কলেজে নিয়ে যাওয়া কি খুব দরকার? আমি তো কিছুই দেখতে পাবো না, শুধু শুধু তোকে কষ্ট দেওয়া।
খবরদার নাজমা, তুই এই কথা কোনোদিনও মুখে আনবি না। তুই চোখে দেখতে পাস না তো কি হয়েছে, তুই আমার হীরের টুকরো মেয়ে। তোদের বাবা মারা যাওয়ার পর আমি তোদের দুজনকে কোলে পিঠে করে মানুষ করেছি। আমার কাছে আমার দুই মেয়ে দুটো চোখের মতো।
মা, আমি জানি তুমি আমাদেরকে অনেক ভালোবাসো।
ও আদর কি তুই একা খাবি? আমি খাবো না? দেখো না মা, আমাদের কলেজের প্রোগ্রামে নাজমাকে নিয়ে যেতে চাইছি। আলমগীরও বলেছে ওকে নিয়ে যেতে, কিন্তু ও যেতেই চাইছে না।
মা, তুমি একটু সোনালিকে বলো না আমি কি করব ওখানে গিয়ে।
না নাজমা, তোর কোনো কথা শুনবো না, তোকে যেতেই হবে।
কিন্তু সোনালি।
আর কোনো কিন্তু নয়, সারাদিন ঘরে কোণে বসে থাকলে কি মন ভালো থাকে? চল বাইরে চল, বাইরের আলো বাতাস গায়ে লাগবে, দেখবি ভালো লাগবে।
হ্যাঁ নাজমা, যা একটু ঘুরে আয়। সোনালির সাথে গেলে আমার কোনো চিন্তা থাকবে না। যা মা, তোরা সাবধানে ঘুরে আয়।
আচ্ছা মা, তাহলে তোমার কথাই থাক। চল সোনালি।
এই রুমিতা শোন। নাজমা তুই একটু দাঁড়া বোন, আমি রুমিতার সাথে কথা বলে চলে আসবো।
ঠিক আছে, যা।
আরে আপনি তো সেই না আমার জীবনদাতা?
হ্যাঁ আমি, কিন্তু আপনার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি। দাঁড়ান, সোনালীকে ডাকি। সোনালি,
সোনালি কথা বলছে ওইদিকে রুমিতার সঙ্গে, আর আমার তো আপনার সঙ্গেই দরকার।
আমার সাথে?
হ্যাঁ, আমি তো বলেছিলাম সোনালিকে আপনাকে কলেজে নিয়ে আসতে।
কেন, কি দরকার আমার সাথে আপনার আবার?
আপনার চোখ দুটো খুব সুন্দর।
মানে?
আপনাকে আমি সেদিন প্রথম দেখে আমার রাতের ঘুম হারিয়েছি। আমার এই চোখের সামনে সব সময় আপনার ওই মুখটাই ভেসে ওঠে।
আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনাকে আমি বিয়ে করতে চাই। আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি নাজমা।
এ কি বলছেন আপনি? আপনি কি পাগল হয়েছেন? আপনি জানেন না আমি চোখে দেখতে পাই না? আমার মতো একটা অন্ধ মেয়েকে বিয়ে করে কেন নিজের জীবনটাকে অন্ধকার করতে চাইছেন?
আপনি অন্ধ, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি আপনার মনটাকে ভালোবেসেছি।
না না না, এ হতে পারে না, এ অসম্ভব। আপনি দয়া করে এই কথা বলবেন না। সোনালি, সোনালি, কোথায় গেলি তুই?
নাজমা, প্লিজ একটু ভেবে দেখবেন, আমি আপনাকে অনেক ভালোবাসি এবং সম্মানও করি।
কি হয়েছে নাজমা, এভাবে চিল্লাচ্ছিস কেন? আরে আলমগীর, তুমি কখন এলে?
এই তো সোনালি, এক্ষুনি আসলাম।
সোনালি, আমাকে এখনই বাড়ি নিয়ে চল, আমার ভালো লাগছে না। আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি বাড়ি যাব।
নাজমা, এই তো এলাম, এখনই চলে যাব।
না সোনালি, কোনো কথা না, আমি বাড়ি যাব, তুই আমাকে এক্ষুনি বাড়ি নিয়ে চ।
সোনালি যাও, তোমরা বাড়ি যাও।
ঠিক আছে আলমগীর, তাহলে থাকো। নাজমা, এক মিনিট। কি ব্যাপার আলমগীর, এত ঘাবড়ে যাচ্ছ কেন চোরের মতো? কিছু চুরি করেছো নাকি?
যার সব কিছু চুরি হয়ে গেছে সে আর কি চুরি করবে সোনালি? সোনালি, আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
Thank you. তাহলে আলমগীর আমি আসি। হ্যাঁ।
চাচি, নাজমা কি জন্ম থেকেই অন্ধ?
না বাপ, ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে নাজমার চোখ অন্ধ হয়ে যায়, আর ডাক্তার বলেছিল অপারেশন করাতে পারলে ও চোখে দেখতে পাবে।
তাহলে আপনারা অপারেশনটা করাননি কেন?
ও কিছুতেই রাজি হয়নি, তার কারণ আমাদের সয় সম্পত্তি বলতে এই বাড়িটাই আছে। আমি চেয়েছিলাম বাড়িটা বিক্রি করে মেয়েটাকে অপারেশন করাবো, কিন্তু মেয়েটা কিছুতেই রাজি হয়নি। আর আমিও ওকে জোর করিনি, ওকে ওর মতো থাকতে দিয়েছি।
চাচি, আমি নাজমার অপারেশন করাতে চাই, যা টাকা লাগবে আমি দেব, আপনি কোনো চিন্তা করবেন না।
কিন্তু নাজমা যদি রাজি না হয়?
আমি ওকে বলবো, আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি।
ছেলেটা কত ভালো দেখেছিস সোনালি?
হ্যাঁ মা, ও এত ভালো, তাই তো আমি ওকে এত ভালোবাসি।
জানি রে মা, নাজমা চোখের অপারেশনটা হয়ে গেলে আলমগীরের আর তোর বিয়ের কথাটা আমি আলমগীরকে বলবো।
আমি আপনার চোখের অপারেশনের ব্যবস্থা করে ফেলেছি, আপনি খুশি না?
কেনই বা করছেন এইসব? কেনই বা করছেন এত কিছু আমার জন্য?
কারণ আমি আপনাকে ভালোবাসি, আমি সারা জীবন আপনার পাশে থাকতে চাই।
আপনি আমাকে সত্যিই ভালোবাসেন?
হ্যাঁ নাজমা, আমি আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। আপনার চোখের অপারেশনটা হয়ে গেলে চাচির কাছে আপনার আর আমার বিয়ের কথাটা বলবো। এবার বলুন, আপনি এখনও আমাকে ভালোবাসবেন না?
হ্যাঁ, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু একটা কথা দিন, কোনোদিন আমাকে ছেড়ে যাবেন না।
না নাজমা, আমি কথা দিচ্ছি, কখনোই ছেড়ে যাব না। ভেতরে নাজমার অপারেশন করছে, যাই এই ফাঁকা ওষুধটা নিয়ে আসি।
শুনলেন তাহলে সব কার জন্য বাঁচবো আমি? যার জন্য আমি পৃথিবীটা দেখতে পাচ্ছি, যে আমাকে ভালোবাসা শেখালো, আর সেই আজ পৃথিবীতে নেই।
দেখুন, আপনার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু মৃত্যু কোনো কিছুর সমাধান নয়। যেটা হওয়ার ছিল সেটা হবেই। আপনাকে আবার নতুন করে জীবন শুরু করতে হবে।
মানে?
হ্যাঁ, আপনি আমার বন্ধু হবেন?
তাহলে সব কথাবার্তা যখন ফাইনাল হয়ে গেল, বিয়ান বিয়ের ডেটটা শুধু ফাইনাল করলি নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়াই, কোনো সমস্যা নাই।
নাজমা!
আলমগীর বাপ, তুই ভালো হয়ে গেছিস, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, তুই ভালো হয়ে গেছিস।
আব্বা, আমার নাজমা কোথায়? নাজমা?
বলতে পারবো না বাপ, এই 2 বছর তুই এই বিছানায় পড়েছিলি, আমি শুধু তোর ভালো হওয়ার দিন গুনেছি, আর কারোর কথা আমার মাথায় নাই।
আব্বা, আমাকে নাজমার কাছে যেতে হবে।
ঠিক আছে যাবি, তার আগে একটা ফোন কর।
আব্বা, নাজমার সাথে যখন লাস্ট কথা হয় তখন ওর কাছে ফোন ছিল না। হ্যাঁ, কিন্তু ওর বোন সোনালির নাম্বার আমার মনে আছে। আব্বা, তোমার ফোনটা দাও।
হ্যালো
হ্যালো সোনালি, আমি আলমগীর।
আলমগীর, তুমি বেঁচে আছো?
হ্যাঁ সোনালি, আমি তোমাকে সবকিছু পরে বলবো, আগে বলো নাজমা কোথায়?
নাজমা, ওর তো বিয়ে, আজকে ওর বিয়ের পাকা কথা চলছে।
কি ব্যাপার, সোনালি কোথায় গেল? আপনারা একটু বসেন, আমি আসছি।
আলমগীর থামো, আমি এখনই নাজমাকে বলছি যে ওর চোখের অপারেশন করিয়েছে, সে মরেনি, এখনো বেঁচে আছে।
না থাক সোনালি, আর বলার দরকার নেই।
আলমগীর, আলমগীর,
সোনালি, কি হয়েছে মা?
মা, আলমগীর বেঁচে আছে মা। আমার ভালোবাসা জোরে আলমগীর আবার ফিরে এসেছে মা। যাই, এই কথা আমি এখনই নাজমা বোনকে বলি।
দাঁড়া সোনালি, খবরদার এই কথা যেন নাজমা না জানতে পারি।
মানে?
হ্যাঁ, আলমগীর নাজমাকে ভালোবাসে সেটা আমি আগে থেকেই জানতাম। যেই দিন নাজমাকে আলমগীর চোখ অপারেশন করার জন্য রাজি করালো, সেই দিন আমি আড়াল থেকে ওদের সব কথা শুনেছিলাম। তুই আলমগীরকে ভালোবাসিস সেটাও আমি জানি, তাই তুই কষ্ট পাস সেটা আমি কখনোই দেখতে পারবো না। আলমগীরকে তুই পাবি। আমাকে কথা দে, এই কথা তুই কাউকে বলবি না।
মা, আলমগীরকে আমি খুব ভালোবাসি, আর ওকে পাওয়ার জন্যে যদি এটা আমাকে লুকিয়ে রাখতে হয় তাহলে আমি তাই রাখবো।
যা তাহলে নাজমার হাতে বানানো আলমগীরের ছবিটা তুই পুড়িয়ে ফেল, ওই ছবিটা নাজমা যেন আর দেখতে না পায়।
এসব তুমি কি বলছো সোনালি?
আলমগীর, হ্যাঁ, আমি তোমাকে সেই প্রথম দিন থেকে খুব ভালোবাসি, সেই কলেজ লাইফ থেকে। আর তুমি বারণ করেছিলে বলে তুমি যে বেঁচে আছো সেটা আমি নাজমাকে বলিনি। একবার তোমাকে হারিয়েছি আলমগীর, আর তোমাকে হারাতে চাইনি। আমি তোমাকে অনেক ভালোবাসি। আজকে আমি একটা মেয়ে হয়ে বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই আলমগীর, প্লিজ তুমি না করো না।
কিন্তু সোনালি।
না, কোনো কিন্তু না।
নাজমা যদি আমাকে ছেড়ে অন্যজনকে বিয়ে করতে পারে তাহলে আমি কেন পারবো না? ও যদি আমাকে ছেড়ে অন্যজনকে পেয়ে সুখে থাকে তাহলে সুখে থাকুক। আর আব্বাও আমার জন্য বিয়ের কথা বলছিল। যাক, নাজমা না হয় আমার সারা জীবন মনে থাকবে, কারণ আমি নাজমাকে ভালোবাসতাম, শুধু নাজমা জানে, আর কেউ তো জানে না। আর নাজমা তো তখন অন্ধ ছিল, ও তো আমাকে চোখে দেখেনি। আর নাজমার কাছে তো আমি এখন মৃত, না হয় সারা জীবন মৃতই থাকবো। সোনালি, আমি রাজি। আমি বাড়ি গিয়ে আব্বাকে পাঠাবো তোমাদের বাড়ি আমাদের বিয়ের জন্য।
সত্যি, I love you Alamgir.
হঠাৎ করে আমাদের বিয়েটা ঠিক হয়ে গেছে, তেমন ভাবে পরিচয় করা হয়নি। এবার আমি পরিচয়টা করিয়ে দিই। আলমগীর, এটা হচ্ছে শুভ, নাজমার হবু বর। সম্পর্কে তোমরা দুজন ভাইরা।
তাই? আচ্ছা, তাহলে ভাইরা কেমন আছেন?
ভালো আছি।
আর এটা হচ্ছে নাজমা, আমার বোন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এ কি, এই গলা তো আমার চেনা।
আপু,
হ্যাঁ, না কিছু না।
কি হয়েছে তোমার? তাহলে এক কাজ করি, খাবারটা অর্ডার করি।
না না না, এই কণ্ঠস্বর আমার চেনা, এর আগেও আমি এই গলা শুনেছি। এ তো সেই গলা, আমার সেই আলমগীরের গলা। এই আলমগীর আর সেই আলমগীরের গলা এত মিল কিভাবে হতে পারে? আমার সেই আলমগীরকে তো আমি নিজের চোখে দেখিও নি, তাহলে আমি কি করে বুঝবো? হ্যাঁ, ছবি। আমার ছবিটা কোথায় গেল? এখানেই তো থাকে আমার ছবিটা। কি করব তাহলে আমি এখন? এ কি, এই আলমগীরই তো সেই আলমগীর। আমার আলমগীর বেঁচে আছে, ফিরে এসেছে। আমাকে এক্ষুনি যেতে হবে। ফিরে এসেছে, আমাকে এক্ষুনি যেতে হবে।
দাঁড়া নাজমা,
মা, আলমগীর বেঁচে আছে মা। আমি আলমগীরকে ভালোবাসি মা, আমি আলমগীরের কাছে যাচ্ছি।
এক পাও আগাবি না।
কেন মা?
20 বছর আগে তোর মা আমার সংসার ভেঙেছিল, আর আজকে তুই আমার মেয়ের ঘর ভাঙতে চাইছিস, সেটা আমি কখনোই হতে দেব না।
এসব তুমি কি বলছো মা? আমার মা মানে তুমি তো আমার মা, তাই না বলো?
মা চুপ করো, এসব কি বলছো?
থাম সোনালি, এবার ওর সব সত্যিটা জানার দরকার।
মা, কি হয়েছে? এইসব কথা তুমি আমাকে বলছো কেন?
খবরদার আমাকে মা বলবি না। তোর মা তো সে ছিল যে আজ থেকে 20 বছর আগে আমার সাজানো গোছানো সংসার ভেঙে দিয়েছিল।
মানে?
নাজমা, তোর আব্বা আমাকে বিয়ে করেছিল আর আমার মেয়ে হচ্ছে সোনালি। তারপরে জানি না কবে কবে সোনালির আব্বা তোর মাকে বিয়ে করেছিল। আর সেই বউয়ের মেয়ে তুই। অ্যাক্সিডেন্টে যখন তোর মা আর আমার স্বামী মারা যায়, তখন আমি ওকে ছুঁয়ে কথা দিয়েছিলাম যে তোকে আমি আমার মেয়ের মতো করে মানুষ করব। সেই থেকে আমার দুটো মেয়ে, একটা তুই আর একটা সোনালি। সোনালি আলমগীরকে অনেক ভালোবাসে নাজমা। আমি চাই না তোর জন্য আমার সোনালির সংসার ভাঙুক। তোকে আমি এত বছর ধরে ভালোবেসেছি, মানুষ করেছি, তার প্রতিদান হিসেবে আমি তোর কাছে আমার মেয়ের ভালোবাসার ভিক্ষে চাইছি নাজমা।
নাজমা, আমি তোকে খুব ভালোবাসি বোন, কিন্তু আলমগীরকেও আমি খুব ভালোবাসি। তুই দয়া করে আলমগীরকে আমার কাছে ভিক্ষা দে।
মা, আমার তো পৃথিবীতে তুমি আর সোনালি ছাড়া আর কেউ নেই। তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারবো না। সোনালি, তুই চিন্তা করিস না, আলমগীরের সঙ্গেই তোর বিয়ে হবে। আমার ভালোবাসাকে আমি ভুলে গেলাম, ভুলে গেলাম। মা, তুমি শুধু আমাকে মা বলে ডাকতে দিও, আমি যে তোমাকে অনেক ভালোবাসি মা।
রাগের মাথায় হয়তো তোকে অনেক কিছু বলে ফেললাম নাজমা, কিন্তু আমিও তোকে অনেক ভালোবাসি। তুই আমাকে কথা দে, এই কথা আমরা তিনজন ছাড়া যেন কেউ না জানতে পারি।
না না, এই কথা আর কেউ জানতে পারবে না।
আয় আমার কাছে আয় মা।